जामिया तालीमिया ये इल्म अमल का खज़ीना, नूर हिदायत नज़र नबूवत निस्बत शाह मदीना। जामिया तालीमिया ये इल्म अमल का खज़ीना, नूर हिदायत नज़र नबूवत निस्बत शाह मदीना। जामिया तालीमिया ये इल्म अमल का खज़ीना, नूर हिदायत नज़र नबूवत निस्बत शाह मदीना। मदरसा है बाग जन्नत, मुअल्लिम है मिसल गुल, शहद उसमें इल्म दीन है, तालबा है बुलबुल। मदरसा है बाग जन्नत, मुअल्लिम है मिसल गुल, शहद उसमें इल्म दीन है, तालबा है बुलबुल। ता क़यामत बरसता रहेगा खुदा के साकिना, ता क़यामत बरसता रहेगा।
আমাদের আজকের জামিয়া তালিমিয়া ঢাকা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ইসলামী ইজতেমার আজকের গভীর রজনীতে দোয়া কবুলের সময় পবিত্র রমাদানুল মুবারকে এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশের হাজারো কোটি আলেমের উস্তাদ, লাখো কোটি মুসলমানের প্রাণের স্পন্দন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের ওলামায়ে কেরামের আস্থাভাজন ব্যক্তি সুলতানুল ওয়াইজিন হযরতুল আল্লাম খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম। অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত। মাদ্রাসার জন্য যে জায়গা আমরা বায়না করেছি কয়েকদিন আগে, এখানে মুখতাসার কিছু কথা এবং দোয়া করবেন। তো আমি প্রথমে আমাদের হযরত আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুমকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। আলহামদুলিল্লাহ, জামিয়া তালিমিয়া ঢাকা এর জন্য যে নতুন জায়গা, 51% জায়গা, একটা বৃহৎ আকারের একটা জায়গা, এখানে আল্লাহ তাআলা নতুন করে এই জমিটা ক্রয় করার জন্য যে উদ্যোগ জামিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এদেশের লাখো জনতার মহব্বতের প্রাণের একজন মুফাসসির কোরআন আলোচক হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, উনি যে উদ্যোগ গ্রহণ করেছেন, একজন আলেমে দ্বীনের কাজ, দ্বীনি কাজের বাকা কিভাবে হয় এ ফিকির করা, এটা নায়েবে নবীর জিম্মাদারি।
ভিডিও করা লাগে।
এই জিম্মাদারি আলোচক হিসেবে ময়দানে কাজ করার পাশাপাশি তার হৃদয়ে যেভাবে এসেছে, এটা আকাবিরদের দোয়ার কারণে। সুতরাং এই প্রতিষ্ঠান যেভাবে দাঁড়িয়েছে আর এর বৃহৎ একটি আয়তন নিয়ে বড় আকারে একটা পরিপূর্ণ ইলমি ইদারা এখানে কায়েম করার জন্য জামিয়ার যে আয়োজন সামনে এসেছে, এটাকে আল্লাহ তাআলা কবুল করুক।
লাগে মেজাজটা লাগে পেজের সার মতো সমস্যা নেই।
রমাদানুল মুবারকে আজকের এই সময়টা স্মরণীয় হয়ে থাকবে। আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসের আগমন এবং তার পদচারণা এই জায়গাটার প্রতি মাদ্রাসা প্রেমী দ্বীন প্রেমিকদের আকর্ষণ আরো বৃদ্ধি করবে বলে মনে করি। দেশে বিদেশে যেখানেই মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বহু ভক্তবৃন্দ আছে, সবাই মিলে যদি একটু নজর করে, তা আশা করি এটা এক মাসের বিষয় না, ইনশাআল্লাহ এটা হয়ে যাবে। রমাদানে আমরা দোয়া করি আল্লাহ তাআলা সকলকে খেয়াল করার তৌফিক দান করে এবং শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের আগমনকে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের দ্রুত তারাক্কির একটা কারণ হিসেবে আল্লাহ তাআলা আশা করি কবুল করে নেবেন।
আমিন।
আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের অত্যন্ত সুন্দর সংক্ষিপ্ত আলোচনা রাখলেন। এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين، أما بعد। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে অত্যন্ত বরকতময় একটা সময়ে, বরকতময় একটা কাজে এবং বরকতময় একটা স্থানে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন। আজকের এই উপলক্ষকে আল্লাহ কবুল করেন।
আমিন।
আমাদের প্রিয় ভাই, বাংলাদেশের জননন্দিত আলেমে দ্বীন, কোরআনের তাফসীর কারক এবং মানুষের কাছে দ্বীনি দাওয়াতের সিলসিলায় বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সকল বাংলাভাষী মুসলমানদের কাছে অত্যন্ত প্রিয় এবং আস্থাভাজন ব্যক্তি আমাদের প্রিয় মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা। আমাদের মাদ্রাসায়, কওমি মাদ্রাসাগুলোর সাথে আমরা যারা সম্পৃক্ত, আলহামদুলিল্লাহ আমাদের আকাবির এবং পূর্বসূরীদের সিলসিলায় প্রাপ্ত যে ধারাবাহিকতা আমাদের, যে আমরা আমাদের সামর্থ্যের প্রথম অংশ, প্রথম যেই অংশ সেটা দিয়েই আমরা চেষ্টা করি কোনো দিনই তালিমি কোনো এদারা গড়ে তুলবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে যেই সক্ষমতা দান করেছেন, তিনি সেই সক্ষমতাকে শুধু ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে ব্যবহার না করে আল্লাহর দ্বীনের তালিমি এদারা প্রতিষ্ঠার জন্য তিনি সেটাকে নিয়োগ করেছেন। আল্লাহ পাক তার এই উদ্যোগকে কবুল করেন। ইতিমধ্যে জামিয়া তালিমিয়া বাংলাদেশে সুপরিচিত একটি শিক্ষাঙ্গনে পরিণত হয়েছে। সে অনুযায়ী মাদ্রাসার হয়তো পরিসর এতটা বড় ছিল না। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনেই বেশ সুন্দর একটা সাইনবোর্ড, যেখানে 51% জমি এই জামিয়ার পক্ষ থেকে ইতিমধ্যে বায়না করা হয়েছে। এটা অনেক বড় হিম্মতের কাজ, বহু কোটি টাকার প্রশ্ন এখানে। তো ইনশাআল্লাহ বান্দার কাজ হিম্মত করা, নিয়ত করা, কদম রাখা, মঞ্জিল পর্যন্ত পৌঁছানো আল্লাহর জিম্মাদারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের খাজানায় কোনো অভাব নেই। আল্লাহর কাছে, আল্লাহর খাজানা থেকে শুধু নেওয়ার কৌশল রপ্ত করার অভাব আমাদের। আমরা আশা করব যে ইনশাআল্লাহ যে উদ্যোগ মাওলানা নিয়েছেন এবং জামিয়া তালিমিয়া এই যে জমি এখানে এটা বায়না করেছে, অতি সত্বর পূর্ণ মূল্য পরিশোধ করার মাধ্যমে এখানে অল্প দিনের ব্যবধানেই জামিয়ার শিক্ষার্থীদের তাদের ব্যবস্থাপনার জন্য এখানে ভবন নির্মিত হয়ে পূর্ণাঙ্গ একটি জামিয়ায় রূপান্তরিত হবে এবং দেশব্যাপী তার তালিমি কার্যক্রম এবং তার উপকারিতা গোটা জাতির মধ্যে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি এবং আহ্বান জানাই এলাকাবাসী, দেশবাসী এবং সারা পৃথিবীর সকল বাংলাভাষী মুসলমানদের প্রতি আহ্বান থাকবে যে এই জামিয়াগুলো এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলোই আমাদের এই জাতি, এই মিল্লাত এবং এই দেশের স্বাধীনতা, তারপরে দ্বীন, মিল্লাত, সভ্যতা, এই সব কিছু রক্ষা কবচ। কাজে আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত পারিবারিক প্রয়োজনে যেরকম বাসা বাড়ি আমরা নির্মাণ করে থাকি, আমাদের প্রজন্মের, ভবিষ্যৎ প্রজন্মের ইমান, আকীদা, দ্বীন, সভ্যতা, কৃষ্টি, কালচার, ঐতিহ্য রক্ষা করার জন্যই আমাদের প্রতিটি অঞ্চলে অঞ্চলে এরকম মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ, এখানে এটা আদর্শনগর, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ, অনেক বড় একটা আবাসিক এলাকা গড়ে উঠতেছে এবং এই আবাসিক এলাকার মানুষের পরিবেশ রক্ষা করার জন্য, এখানকার মানুষের শিক্ষার্থীদের দ্বীনি তালিমের জন্য ব্যবস্থাপনা হওয়া জরুরি। দুর্ভাগ্য যে আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ এই ব্যবস্থা করে না। আলহামদুলিল্লাহ, সেই জায়গায় ওলামায়ে কেরাম তারা তাদের দায়িত্ব ঐতিহাসিকভাবে পালন করে আসছেন। ইনশাআল্লাহ কুতুবপুর আদর্শনগর এই অঞ্চলের জন্য এটা একটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের মতো একজন বরেণ্য আলেমে দ্বীন তিনি এখানে এত বড় একটি জামিয়া প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা দোয়া করি এবং অন্য সকলের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, যেন এই এদারা তার অভীষ্ট লক্ষ্যমানে পৌঁছতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই জমায়েতকেও কবুল করেন এবং আমাদের সকলকে দ্বীনি কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। سبحان الله وبحمده، سبحان الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين. إله العالمين، رب العالمين، আয় আল্লাহ, রমজানুল মুবারকের রাত্রিবেলায় গভীর রজনীতে সাহারির সময়ে আয় আল্লাহ, আপনার কোরআন এবং আপনার পয়গম্বরের হাদিসের তালিমগাহ জামিয়া তালিমিয়ার এই অঙ্গনে আমরা এখানে কতিপয় আপনার বান্দা একত্রিত হয়ে আয় আল্লাহ, আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। ইলাহাল আলামিন, আমাদের এই হাতগুলোকে আপনি কবুল করে নিন।
আয় আল্লাহ, এখানে অনেক বেগুনাহ মাসুম বাচ্চারাও রয়েছে। আয় আল্লাহ, তাদের হাতের সাথে আমাদের হাতগুলোকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার কোরআনের তালেব ইলম, আয় আল্লাহ, আপনার নবীর হাদিসের তালেব ইলম, আয় আল্লাহ, উলামায়ে কেরাম তাদেরকে নিয়ে হাত তুলেছি, আপনি কবুল করে নিন। ইলাহুল আলামিন, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব যে মাদ্রাসা, যে জামিয়া প্রতিষ্ঠা করেছেন, আয় আল্লাহ, এই জামিয়াকে আপনার দ্বীনের জন্য, উম্মতের জন্য একটি উপকারী শিক্ষাঙ্গন হিসেবে আপনি কবুল করুন।
اللهم آمين।
এই সমস্ত হাওয়াইজকে গায়েবের খাজানা থেকে আপনি পুরা করেন।
আমিন।
তালিম, তারবিয়াত, তামির, মালিয়াত সব দিক থেকে এই জামিয়াকে তারাক্কি এবং উন্নতি দান করুন।
اللهم آمين।
আয় আল্লাহ, খাস করে জামিয়ার ভবিষ্যতের প্রয়োজনে যে সুবিশাল জায়গা তারা বায়না করেছেন, আয় আল্লাহ, সম্পূর্ণ মূল্য পরিশোধ করে এই জায়গাটুকুকে মাদ্রাসার জন্য পরিপূর্ণভাবে বন্দোবস্ত করে দিন।
اللهم آمين।
ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, এজন্য ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়গুলোকে, অন্তরগুলোকে আল্লাহ মাদ্রাসার দিকে আপনি ঝুঁকিয়ে দিন।
اللهم آمين।
আল্লাহুম্মা ইন্না কুলুবা বানি আদম বাইনা ইসবাআইন মিন আসাবি'ik, আল্লাহুম্মা ইন্না কুলুবা বানি আদম বাইনা ইসবাআইন মিন আসাবি'ik তুকাল্লিবুহা কাইফা তাশা ফাকাল্লিবহা ইলা الدين, ফাকাল্লিবহা ইলা দীনিক, ফাকাল্লিবহা ইলা তাআতিক, ফাকাল্লিবহা ইলা তাআউনি দীনিক। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের সকল নেক আমালকে আল্লাহ কবুল করেন।
আমিন।
ইলাহুল আলামিন, সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন।
আমিন।
হে আল্লাহ, রমজান সমাপ্ত হওয়ার আগে আমাদের সকলের জন্য আল্লাহ আপনার নাজাতের ফয়সালা করে দিন।
আমিন।
আল্লাহুম্মা জাআলনা মিন উতাকাইকা শাহর রমাদান, আল্লাহুম্মা জাআলনা মিন উতাকাই শাহর রমাদান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।